হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে আমরা আমাদের নিকটবর্তী যে কোনো, নিকটবর্তী বলেন আপনি বাইরের দেশেই বলেন, যে কোনো ব্যক্তির এক্সাক্ট মোবাইল লোকেশনটা আপনি জানতে পারবেন এবং কি এটা একটা প্রুফ সহ দেখাবো আজকে। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং কি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আরেকটা হচ্ছে কি, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমি রয়েছি প্রতিবারের মতো পারভেজ, আর আপনারা দেখছেন Tech420। চলুন শুরু করা যাক। তো আপনারা প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজার থেকে আপনারা আমি একটা আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, আইপি, আর তারপরে দেখে নিন আপনারা, হ্যাঁ অনেক সহজ একটা নাম, iplogger.org, এই ধরনের একটা লিঙ্ক দিয়ে দিব। তো যখন আমি দিয়ে দিব তখন এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো এই যে ইন্টার এনি URL, এখানে আপনারা একটা URL paste করতে হবে। ধরেন আপনি আপনার বন্ধু, যে বন্ধুকে আপনার ইউআরএলটা পাঠাতে চাচ্ছেন, ঠিক আছে, তো মানে সরি, মানে আপনি আপনার যে বন্ধুর লোকেশনটা জানতে চাইছেন, ওই লোকেশনটা কীভাবে কী করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন আপনার বন্ধু কি পছন্দ করে। ধরেন আপনার বন্ধু মানে নায়িকাদেরকে পছন্দ করে, ঠিক আছে। তো আমরা এখন লিখছি ইন্ডিয়ান, আচ্ছা যাই হোক আমার বাংলা চলে আসছে, আপনারা লিখে নেবেন। তারপরে লিখে নেবেন, ধরেন অ্যাক্ট্রেস লিখলেই হবে। মোট কথা আপনার বন্ধু কি পছন্দ করে, ঠিক আছে। ধরেন আপনার বন্ধু নায়িকাদেরকে পছন্দ করে, তাহলে আপনি কি করবেন, অ্যাক্ট্রেস লিখে তো আপনি এখানে হ্যাঁ দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা ইমেজে যাবেন। ইমেজে যাওয়ার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা ইমেজ সিলেক্ট করবেন। ধরুন আপনি এই ইমেজটা সিলেক্ট করেছেন দীপিকা পাডুকোনের, সিলেক্ট করে আপনি মোবাইল থেকে এভাবে করবেন আর কি। তো এই ছবিটার উপরে টিপ দিয়ে ধরে রাখুন, দেখবেন যে লেখা আছে open image in new tab, তো এখানে ক্লিক করে দিন। তো ক্লিক করে দিলে এই ইমেজটা অন্য একটি ট্যাবে চলে গেছে। তো আমি অন্য ট্যাবে চলে যাব, এই যে এই নিচের ট্যাবটাতে চলে আসছে। তো এখন আমার কি কি করতে হবে, এই যে এই ইমেজের যে ইউআরএলটা, তো এই ইউআরএলটা আমাকে কি করতে হবে, কপি করতে হবে। তো তার মানে ডবল ক্লিক করলে আমার এটা কপি হয়ে যাবে। এই যে কপি চলে আসছে। তো এখন আমাকে কি করতে হবে, আমাকে আবার আমার এই যে আরেকটি ট্যাব আছে আইপি লগারে যেতে হবে, ঠিক আছে। তো আমাকে আইপি লগার, হ্যাঁ একটু ওয়েট করতে হবে, হ্যাঁ আইপি লগার। তো এখান থেকে আপনারা এই যে এখানে আপনারা এটাকে পেস্ট করে দিবেন। দেখেন আমি পেস্ট করে দিচ্ছি।
সরি, তো এখানে আমি কিছুক্ষণ আগে কয়েকটা টেস্ট করছিলাম, তো সেজন্য সেগুলো শো করছে নিচে। তো আমি এখানে পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে গেট আইপি লগার কোডে ক্লিক করব। তো আবার ক্লিক করব, ক্লিক করলে প্রসেসিং হবে, রেডি রেটিং হবে। তারপরে হচ্ছে আপনার একটু নিচে চলে যাবেন। হ্যাঁ, তো নিচে যাওয়ার পরে আপনার এখান থেকে দেখবেন গুগল শর্ট ইউআরএল, তো এখানে ক্লিক করবেন, প্রসেসিং চলে আসছে। তো এই যে এটাকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। তো ডবল ক্লিক করলে কপি অপশন চলে আসবে। এটাকে কপি করে আপনারা আরও একটি ইতে যাবেন, ওয়েবসাইটে যাবেন। তো আমি ওই ওয়েবসাইটেরও একটা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, আইপি লোকেশন ফাইন্ডার। তো আমি এই যে আইপি লোকেশন ফাইন্ডারে একটা আছে, iplocation.net যাব। তো এই দুইটা লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা ওখান থেকে ক্লিক করে এটাকে কাজ করতে পারবেন। তারপরে এখানে আপনারা এই যে এখান থেকে আপনারা যে লোক যে কপিটা করেছেন, যে গুগল শর্ট ইউআরএলটা কপি করেছেন, সেটা এখানে এসে পেস্ট করে দিন, ঠিক আছে। ধরেন আমি পেস্ট করে দিচ্ছি, চাপ দিয়ে ধরবো, পেস্ট করে দেব, এই যে আইপি লক আপ করে দেব। আইপি লক আপ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, লোডিংটা হতে দিবেন। তারপরে যখন চলে আসবে লোডিং কমপ্লিট হয়ে পেজটা আসবে, তখন আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন, সরি, এটা হচ্ছে রংপুর, তো এখানে একটা ভুল হয়ে গেছিলো। তো আপনাকে কি করতে হবে, সরি আমি একটা ভুল করে ফেলছি। তো ধরেন আপনি যে গুগল শর্ট ইউআরএলটা করেছেন, ধরেন আমি যে এই যে এই ইউআরএলটা যে আমি আইপি লগার থেকে যে সরি আইপি লগার থেকে যে এই ইউআরএলটা নিয়েছি গুগল শর্ট ইউআরএল, এই গুগল শর্ট সরি নিচেরটা দেখেন, গুগল শর্ট ইউআরএলটা কপি করবেন। কপি করবেন যখন ধরেন আপনি আপনার যে বন্ধুকে পাঠাইতে চাচ্ছেন সে বন্ধুকে যে কোনো একটা মেসেজের মাধ্যমে পাঠিয়ে দিন। ধরুন আমি আমার এই বন্ধুকে পাঠাচ্ছি, সে থাকে দুবাই, সরি কাতার থাকে, তো আমি তাকে পাঠাবো। তো হ্যাঁ একটু ওয়েট করতে হবে। তো আমি এই যে মেসেজটা পাঠাবো, হ্যাঁ, তো মেসেজটা পাঠালে যখন সে ক্লিক করবে এই মেসেজটাতে, তো তখন তার আইপিটা আমার মোবাইলে শো করবে। তো আমি তাকে লিখে দিচ্ছি এখানে ক্লিক করো, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি এই সরি একটু এখানে এখন ক্লিক করো, দেখো এটা, হ্যাঁ দেখো। তো এখন দেখো বললে দেখি সে দেখে কিনা। যদি সে দেখে তাহলে জিনিসটা মানে শো করবে। তো আমি একটু ওয়েট করতে হবে, আমি একটু কনফার্ম হয়ে নিই, হ্যাঁ তাকে একটু বলি যে তুমি একটু দেখো এটা, কল দিচ্ছি।
এই যে চেঞ্জিং ফিল্টার লোডিং হচ্ছে, ওয়েট করতে হবে। তো কোনো একটা সমস্যার কারণে সম্ভবত আসছে না। তারপর আমি এটাকে লোডিং করলাম, তো আসতেছে না। ও মনে হয় ক্লিক করে নাই। তো এখানে যখন সে ক্লিক করবে তখন একটা আইপি দেখবেন, আইপি দেখবেন 6 সংখ্যা 7 সংখ্যার একটা আইপি দেখবেন। তো সেটাকে আপনারা কি করবেন, তো সেটাকে আপনারা চলে যাবেন হচ্ছে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে আইপি লোকেশন নামে। তো এই সফটওয়্যারটা ডাউনলোড করার পরে ধরুন আপনি সার্চ বক্সে যাবেন, সার্চ বক্সে যাওয়ার পরে এই যে উপরে যে লোকে এই ধরনের একটা আইপি দেখবেন, আইপিটা আপনি এখানে সার্চ বক্সে যাওয়ার পরে লিখবেন, ঠিক আছে। ধরুন আমি 37210 37, আইপিটা যেভাবে আছে ওভাবে দিবেন, 210 210, তারপরে 89 172, 89 172, তারপরে ওকে দিন। ওকে দেওয়ার পরে তার এক্সাক্ট লোকেশনটা চলে আসবে। তো আমার বন্ধু আসলে থাকে দোহা, তো সে বলছে যে আমি এই যে ইয়েতে থাকে, দেখেন কাতার বলেছিলাম যে কাতারটা চলে আসছে। এই দেখেন আইএসপি এশিয়া কাতার রিজন দোহা, তারপরে সিটি, সব কিছু চলে আসছে। তো আপনি যদি এটা ম্যাপের মাধ্যমে দেখতে চান তাহলে আপনি এই যে এখানে গুগল ম্যাপে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে। তো মোটামুটি জিনিসটা আমি জানি যে বুঝতে পেরেছেন আপনারা। তো প্রথমে আপনারা কি করতে হবে আমি আবার আপনাদেরকে রিভিউ দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে আমি আমার দেওয়া আইপি লগারে ক্লিক করবেন। আইপি লগারে ক্লিক করার পরে আপনাদের মেইন পেজে থাকবেন আপনারা। এটা আইপি লগারটা ক্লিক করে ব্রাউজারে রেখে দেবেন, ঠিক আছে। তারপরে যে আপনার যে ছবিটা পাঠাইতে চাচ্ছেন সেই ছবিতে যাবেন। ধরুন আপনার বন্ধুকে যে ছবি পাঠাতে চাচ্ছেন সেই ছবিতেই যাচ্ছেন। বন্ধুকে এই ছবিটা পাঠাবেন। তো তার জন্য এই ছবির উপরে কপি করবেন, করে ধরেন কপি করলাম আমি, এটাকে সিলেক্ট অল দিয়ে এটাকে কপি করব। কপি করে আবার চলে যাবে হচ্ছে আইপি লগার চলে যাব, ঠিক আছে। আইপি লগারে যাওয়ার পরে ওই যে অ্যানি শর্ট ইউআরএল দিয়ে ওখানে যে বসাই দিব। হ্যাঁ, এই যে সরি এটা না, এই যে এখান থেকে এই যে অ্যানি ইউআরএল এ আমি এটা বসিয়ে দিব। এখান থেকে বসিয়ে দেওয়ার পরে আপনারা পেস্ট সরি হ্যাঁ পেস্ট করে দেওয়ার পরে এটাতে হ্যাঁ এটাকে গেট আইপি লগার কোডে দিবেন, আবার দিবেন। যখন দেখবেন প্রসেসিং রেডি, আরেকটু বাকি আছে, একটু একটু পেজটা লোডিং হতে দিবেন। তো যখন দেখবেন যে একটু নিচে আসবেন তখন দেখবেন যে এই যে গুগল শর্ট ইউআরএল এ ক্লিক করবেন, সরি নিচেরটাই, হ্যাঁ এই যে গুগল শর্ট ইউআরএল ক্লিক করে এটাকে কপি করে নিয়ে নেবেন, ঠিক আছে। কপি করে নিয়ে এটা আপনারা আপনার বন্ধুকে মেসেজ করে পাঠিয়ে দিবেন। যখন আপনার বন্ধু এই মেসেজটা দেখবে তখন আপনি তাকে বলবে যে দোস্ত তুমি এটা দেখো, তখন সে দেখবে, ক্লিক করলে আপনার এখানে তারপরে আপনি চলে আসবেন হচ্ছে এই যে যখন সে দেখবে, দেখার পরে আপনি আসবেন আবার আইপি লগারে আসার পরে লাস্ট সিন আইপি লগারে ক্লিক করবেন। লাস্ট সিন আইপি লগারে ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা আইপি আসবে, এখানে তার অ্যাড্রেস আসবে, অনেক কিছুই আসবে, এই যে এখানে আসবে আর কি, ঠিক আছে। এই যে এই জায়গাটুকুতে আসবে। আসলে এখান থেকে এই আইপি অ্যাড্রেস যে বরাবর আছে ওই বরাবরই আইপি অ্যাড্রেসটা থাকবে। কপি করে আপনারা চলে যাবেন আইপি লোকেশন যে অ্যাপটা, ওই অ্যাপটাতে যাবেন। অ্যাপটাতে যাওয়ার পরে আপনার ওই পেস্ট করে দিয়ে আপনারা দেখতে পারবেন যে আপনার বন্ধুটা কোথায় আছে। তো বন্ধুরা বিষয়টি আমি যতটুকু জানি যে বুঝতে পেরেছেন। তো আমার বন্ধুটা আমার দেওয়া মেসেজটাতে ক্লিক না করার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা ভালো করে বোঝাইতে পারিনি। তো আশা করব ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং কি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।